বলছে নাকি মামার বাড়ি যাবেই না সে আর। সুরেতে তার হাত বুলিয়ে মাথায় দিয়ে চুমা, রাগ করে না সোনা বাবা, বলছে ডেকে উমা। হুম হুম গণেশ তবু গোমরা মুখে গো ধরেছে ভারী, মামার বাড়ির সাথে নাকি বরাবরের আড়ি। উমা সুধায় কি হয়েছে বল তো ক্লিয়ার করে, কেউ কি সেথায় তোর ভুঁড়িতে চিমড়ি চিমটি দিল জোরে? গণেশ বলে ওসব না মা, বদলে গেছে সব, ওদের কাছে পুজো এখন মদিরা উৎসব। সন্ধে হলেই ক্লাবগুলোতে চলছে নেশার রাজ, প্রাণ খোলা সেই আড্ডা মজা কেউ করে না আজ।
মদিরা উৎসব, মদের মদের।
কেউ বা মাতে রিলস বানাতে, কেউ বা ব্লগার সাজে, কার কি রকম সাজ হয়েছে তারই আছে খোঁজে। ছোটরা কেউ খায় না মোদক, মিষ্টি নাকি শীত, ওদের কাছে পিৎজা নুডলস এখন সুপারহিট। উৎসব নয় মা, এখন ওরা ধর্ম নিয়েই মাতে, জাতের নামে মানুষগুলো এ ওর মাথা কাটে। একলা বসে প্যান্ডেলেতে কেমন না এলো ভারী, হারিয়ে গেছে মা গো আমার চেনা মামার বাড়ি। উমার চোখ ভিজল জলে, মনটা হলো ভার, ধর্ষিতা মেয়ে পায়নি বিচার, বছর হলো পার। শিক্ষা সেটা বিকই টাকায়, চাকরি জোটে ঘুষে, জালিয়াতির আবর্জনা ভাতাতে দেয় মুছে। অনেক হলো মৌন থাকা, দেখেও ওদের খেলা, এবার হবে নতুন করে অসুর বধের পালা। আয় মা উমা দশভুজা রণংদেহী রূপে, জ্বালিয়ে দে মা আগুনটুকু বারুদ ভরা বুকে। যে মাথারা ছিল নত অত্যাচারের ভারে, এবার তারা উঠুক জেগে তীব্র হুঙ্কারে। নিজ অধিকার ছিনিয়ে নেওয়ার সমন করুক জারি, ওদের বুকে শক্তি দিতে আয় মা বাপের বাড়ি।
এ রাতে।
ধন্যবাদ।